আমার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো যারা ব্যাচেলর থাকে, রান্না করতে কষ্ট হয়, তাদের জন্য একটা খুব সহজ রান্না। আমি মাংস ধুয়ে নিয়েছি, এখানে আদা রসুন বাটা দিলাম, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, পাঁচ ছটা এলাচ দিয়েছি। আমি এখানে এক কেজি মাংস নিয়েছি। এটা আন্দাজ মতো মরিচ হলুদ। আমি আজকে একটু বেশি ঝাল দিয়ে ভুনা করব, কারণ এটা ফার্মের মুরগি, একটু ঝাল হলে খেতে ভালো লাগে। সেটা আপনার পছন্দ মতো দিয়ে দিবেন। কেউ যদি ঝাল কম খেতে চান, ঠিক আমি যেভাবে দিয়ে মাখাচ্ছি সেভাবেই দিবেন, কিন্তু আপনি ঝাল কম খেলে ঝালটা একটু কম দিবেন মরিচটা। বাট আপনি আমি যা যা দিচ্ছি এভাবে দিয়ে একদম সহজ মশলা দিয়ে, যেটা আপনার ঘরে সবসময় থাকে বাসা বাড়িতে, কেউ যদি না থাকে নিজের রান্না করতে হয়, রান্না জানেন না, আপনার জন্য এটা। আপনি মরিচ হলুদ এই মশলাগুলো দিয়ে, আমি কোনো প্যাকেট মশলা ব্যবহার করিনি, সাধারণ মরিচ হলুদ দিয়েই রান্নাটা করছি। সব কিছু দিয়ে একটু সর্ষের তেল দিয়ে লবণ তো দিয়ে দিলাম, লবণ পেঁয়াজ মশলা দিয়ে সর্ষের তেল দিয়ে এটা মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দিব। এটা আপনারা এভাবে রান্না করবেন, কোনো কষ্ট হবে না। অনেক সময় হয় কারো বাসায় কেউ থাকলো না, কেউ নাই, বুয়া নাই বা বাসায় কেউ নাই, রান্না করতে অসুবিধা। ঠিক আমি আমার ভিডিওটা দেখলে এভাবে আমি যা যা দিয়েছি, যেভাবে দিয়ে মেখে রেখেছি, এভাবে রাখলে আপনি এভাবে করলে আপনার রান্নাটা নিজেই করতে পারবেন। আমি মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পরে আমি একটি তেল গরম করলাম। তেল গরম করে করার মধ্যে এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিব, মানে ভেজে নিব। আগে পেঁয়াজটা দিয়ে আমি মাংসটা দিতে পারতাম বা মা মাংসটা ভাজা ভাজা করে পেঁয়াজ, কিন্তু আমি আগে বেরেস্তা করে পেঁয়াজটা তুলে রাখবো, সেই জন্য অনেকগুলো পেঁয়াজ দিলাম। এটা আমি বেরেস্তা করে একটা বাটিতে প্লেটে নিয়ে রাখবো। আপনি পুরো ভিডিওটা দেখবেন, আমি পরে বেরেস্তাটা উপরে দিয়ে দিব। ঠিক আমি যেভাবে রান্না করছি, আপনি চাইলে আমার ভিডিওটা দেখে সেমভাবে আপনার মুরগিটা রান্না করে নিতে পারবেন। এই যে আমার পেঁয়াজটা একটু বেশি লাল হয়েছে, আপনি চাইলে একটু কমও করতে পারেন, আমার কাছে বেশি হলেও সেটা ভালো লাগে। এই মাংসটাই আমি মেখে রেখেছিলাম। পেঁয়াজ ভাজা তেলের মধ্যে আমি মাংসটা ঢেলে দিলাম। একদম সহজভাবে আমি দেখাচ্ছি রান্নাটা। সব মশলা মেখে রেখে দিয়ে পেঁয়াজ ভেজে রেখেও দিতে পারেন, পেঁয়াজ বেরেস্তা নাও করতে পারেন। পেঁয়াজ দিয়ে পেঁয়াজের মধ্যেও এভাবে মাংসটা দিয়ে দিতে পারেন। খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে যাবে। আমি এই তেলের মধ্যে মাংসটা দেওয়ার পরে দেখেন আমি কিছুক্ষণ কষিয়েছি, কিভাবে তেল বের হচ্ছে মাংস থেকে।
এভাবে কষাবেন অনেকক্ষণ, একটু মিডিয়াম আছে, কিছুক্ষণ ঢেকে দিবেন, আবার একটু নাড়া দিবেন, আবার একটু ঢেকে দিবেন। আমি মাঝখানে একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু হালকা চিনি দিলে তরকারির টেস্টটা একটু অন্যরকম হয়। আমি এতক্ষণ পেঁয়াজ দেইনি, তাই আমি এখন পেঁয়াজটা দিলাম যাতে মাংসটা একটু ঘন হয়। এই মাংসটাতে আমি অন্য কোনো আলু বা কিছু ইউজ করছি না বিদায়, ভুনা করছি বিদায় আমি পেঁয়াজটা মাংসটা কষিয়ে পরে পেঁয়াজটা দিলাম। এভাবে রান্না করলে আপনি সহজে রান্না করতে পারবেন এবং খেতেও খুব টেস্ট হবে। আমি এই পেঁয়াজটা দেওয়ার পরে একটু পানি দিব, খুব কম। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে তারপর একটু পানি দিয়ে সিদ্ধ করব। হয়ে গেলে আমি বেরেস্তাটা দিয়ে গরম গরম পরিবেশন করব। আপনারা দেখতে থাকুন আমার এই রান্নাঘরে রান্না দেখলে আপনি এই ভিডিওটা ছেড়ে রাখলেই, আমার আমাকে ফলো করলেই, আমার ভিডিওটা ফলো করলে আপনি এভাবেই রান্না করে নিতে পারবেন, একদম সহজ। আপনার ঘরে হলুদ, মরিচ, ধনে জিরে, লবণ যা আছে ঠিক তা দিয়েই রান্নাটা করতে পারবেন। বাটা মশলা থাকলে দিবেন, না থাকলে আদা ছোট ছোট করে কেটে আদা রসুন কেটেও দিতে পারেন। যদি বাটার কোনো বা ব্লেন্ডার কোনো করার সিস্টেম না থাকে আপনি কেটেও দিতে পারেন একটু ঘ্রাণের জন্য। আমি মুরগি মাস মশলা ইউজ করিনি, আপনি চাইলে একই জিনিস মুরগির মশলা করলে আর আদা রসুন কেটে দিলে হয়ে যাবে। এই যে আমার মাংসটা একদম রেডি হয়ে গেছে, আমি এখন বেরেস্তাটা দিয়ে দিব। এভাবে আমার সব কটা ভিডিও দেখে সহজ রান্না করুন, আমাদের সাথে থাকুন। সবাইকে আমার এই ভিডিওটি দেখে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবেন নতুন নতুন রান্না।